আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো আমার প্রিন্সেসের জন্য ড্রেস নিয়ে আসা হয়েছে, তার ফুফু নিয়ে আসছে, সেগুলোই ট্রায়াল দিচ্ছিলাম ঠিকমতো হচ্ছে কিনা। আর সে হচ্ছে আমার সাথে খুব গল্প করছে আর তার ফুফু এই ভিডিওটা করছিল। সবাই মিলে একসাথে বসে চা খেলাম। আর এই যে ড্রেস দেখতে পাচ্ছেন, এই দুইটা ড্রেস নিয়ে আসা হয়েছে। এগুলো ড্রেস কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক, আর এগুলো পরেও অনেক বেশি আরাম পায়, একদম নরম। তো আম নিয়ে আসা হয়েছে, আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল। কি আম বলেন তো এটা? আর হচ্ছে বড় একটা ডিমওয়ালা মাছ নিয়ে আসা হয়েছে। এখন তো বৃষ্টির সময় পাঁচমিশালি মাছ পাওয়া যায় বাজার থেকে। এই যে অনেকগুলো পাঁচমিশালি মাছ নিয়ে আসা হয়েছিল। এখানে সব ধরনের মাছই ছিল পাঁচমিশালির মধ্যে, ট্যাংরা, কই, তারপরে হচ্ছে শিং মাছ, আরও অনেক মাছ। তো এই হচ্ছে অবস্থা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের চাটা খুবই মজা হয়েছিল, লিকারটাও পারফেক্ট হয়েছে, দুধ চিনিটা একদম পারফেক্ট হয়েছিল। তো কন্যার ফুপু হচ্ছে তার জন্য ড্রেস নিয়ে আসছে। এই যে দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন, একটা এই যে স্ট্রবেরি, খুবই আরামদায়ক ড্রেসগুলো, আর বাচ্চাদের জন্য এরকমের পাতলা কমফোর্ট ড্রেস হচ্ছে পরতে পছন্দ করে। জন্মের পরে থেকে তাকে ব্ল্যাক কালারের ড্রেস পরানো হয়নি, এই প্রথম সে ব্ল্যাক কালারের ড্রেস পরবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট। তো আমি আর সে মিলে খুব গল্প করছিলাম, আর প্রিন্সেসের ফুপু হচ্ছে ভিডিও করছিল। তো পরবর্তীতে এই ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো তার সাথে আমি খুব গল্প করছি, আর সে হচ্ছে নতুন ড্রেস পরে আমার দিকে তাকিয়ে তাকিয়ে কী যে বলছে আমি তো আসলে বুঝতেও পারছি না। তো ওর এক্সপ্রেশনগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল, আর আমিও ওর সাথে সেই গল্প করছিলাম, ঘুরতে যাওয়ার গল্প। আমি বলছিলাম যে কোথায় তুমি ঘুরতে যাবা, তোমাকে নিয়ে চলো কক্সবাজারে ঘুরে আসি। তো এই হচ্ছে অবস্থা। বাজার থেকে আম নিয়ে আসা হয়েছে, এটা কি আম অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই আমগুলো হচ্ছে খুবই মিষ্টি ছিল আর অনেক বেশি মজা ছিল, সবাই মিলে খেয়েছি। বাজার থেকে বড় একটা মাছ নিয়ে আসা হয়েছে, ডিমওয়ালা মাছ। মাছের মধ্যে ডিম থাকলে কিন্তু অনেক লাভ, মানে মাছটাও খেতে পারলেন, ডিমটাও খেতে পারলেন। মাছের ডিম আমার অনেক পছন্দ। তো পাঁচমিশালি মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এখন বৃষ্টির সময় পাঁচমিশালি মাছটা অনেক বেশি পাওয়া যায়, আর এই ছোটো মাছটা আমাদের সবার অনেক পছন্দ। সবসময় এরকমের তাজা মাছ পাওয়া যায় না, একদম ফ্রেশ ছিল, বাসায় নিয়ে আসার পরেও লাফাচ্ছিল আর কি, একদম তাজা ছিল মাছগুলো। আর এই যে দেশি মাছগুলো খেতে অনেক বেশি মজা লাগে, কই মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, তারপরে ছিল ছোট ছোট চিংড়ি মাছ, বাইং মাছ। তো সব পাঁচমিশালি মাছ একসাথে নিয়ে আসা হয়েছে। তো সেগুলো কেটে তারপর পরিষ্কার করে রেখে দেওয়া হবে, পরবর্তীতে রান্না করা হবে। তো এই মাছটা আপনারা কী নামে পরিচিত, কী নামে চিনেন, অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।